সকালবেলা breakfast এ কী বানাবো এটা আমাদের সবারই খুব চিন্তার বিষয়। একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। একদম মাত্র দুটো উপকরণ, শুধু চাল আর সামান্য একটু নারকেল, এই দিয়ে তৈরি হয়ে যাবে আজকের একদম অসংখ্য জালিদার নরম তুলতুলে নারকেল dosa বা appam, যেটাই বলুন না কেন। তার জন্য সবার প্রথমে আমাদের লাগবে চাল। এখানে আমি নিয়েছি এক কাপ idli রাইস। এই idli রাইস যে কোনো সুপার মার্কেটে পেয়ে যাবেন, যদি না থাকে তাহলে idli রাইসের বদলে আপনারা গোবিন্দভোগ চাল দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। এবার ভালো করে আগে চালটাকে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, চালের উপরে ডাস্টটাকে পরিষ্কার করে নেব। তারপরে এটাকে জল থেকে ছেঁকে তুলে নিয়ে আবারও বেশ অনেকটা পরিমাণে জলের মধ্যে এটাকে ভিজিয়ে রেখে দেবো চার থেকে পাঁচ ঘন্টা। চার থেকে পাঁচ ঘন্টা পর আমরা জল ফেলে দিয়ে চালটাকে নিয়ে এসেছি। এখন আমরা চালটাকে বেটে নেব মিক্সির জারে। তো মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি সবটা চাল, তার সাথে দেব আধ কাপ নারকেল কোড়া, যতটা চাল তার অর্ধেক নারকেল কোড়া, আর আধ কাপ দিচ্ছি চিড়ে। এই চিড়েটাকে পাঁচ থেকে ছ মিনিট জলে একটু ভিজিয়ে রেখেছিলাম। চিড়ে দিলে এই রেসিপিটা ভীষণ সফট তৈরি হবে। চিড়ের বদলে আপনারা সিদ্ধ করা ভাতও দিতে পারেন। এক চামচ চিনি দিলাম, সামান্য একটু জল দিয়ে এবার এটা একটা পেস্ট বানিয়ে নেব। খুব ভালো করে এই পেস্টটা করতে হবে যেন একদম চালটা খুব সুন্দর বাটা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমাদের এই পেস্ট বা ব্যাটারটা একেবারে মসৃণ তৈরি হয়েছে। তো আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার আমরা কি করব, ভালো করে হাত দিয়ে এটাকে চার থেকে পাঁচ মিনিট ভালো করে ফেটিয়ে নেব। ঠিক আছে, ঠিক যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে ফেটিয়ে নিলে কী হবে, এর মধ্যে প্রচুর পরিমাণে হাওয়া ঢুকবে এবং এই ব্যাটারটা একদম হালকা হয়ে যাবে। তো পাঁচ থেকে ছ মিনিট প্রায় আমি এটাকে ফেটিয়ে নিয়েছি। এখন আমরা এটাকে ঢাকা দিয়ে দশ থেকে বারো ঘন্টা রেখে দেবো। তো ওভারনাইট আপনারা এটাকে রেখে দিতে পারেন। পরের দিন সকালবেলা আমি ব্যাটারটাকে আপনাদের দেখাই। দেখুন কত সুন্দরভাবে এটা ফার্মেন্টেড হয়েছে। তো এইভাবে আপনারা ব্যাটারটাকে আগের দিন রাতে তৈরি করে ঢাকা দিয়ে সারা রাতের জন্য ঢেকে রেখে দিলেন। পরের দিন সকালবেলা এই ব্যাটারের মধ্যে এক চামচ নুন যোগ করে দিলেন। তারপর আবারও একটু ভালো করে মিক্স করে এখান থেকে আপনারা এই dosa বা appam তৈরি করে নিতে পারেন। তো ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি যেরকম ঘনত্বের আপনাদের দেখাচ্ছি এই ঘনত্বের রাখতে পারেন, বা এর থেকে সামান্য একটু পাতলা, মানে এর মধ্যে আরও এক থেকে দুই টেবিল চামচ জল দিতে পারেন, তবে খুব বেশি পাতলা করবেন না। এবার এখান থেকে এক ডাবু ব্যাটার নিয়ে আমরা প্যানের মধ্যে কি করে দোসাটা বানাবো দেখুন। যে কোনো একটা dosa প্যান বা ননস্টিক ফ্রাইং প্যানকে ভালো করে গরম করে সামান্য একটু তেল দিয়ে প্রথমে গ্রিস করে নিলাম। টিস্যু পেপার দিয়ে মুছে দিলাম তেলটাকে। এবারে ঠিক প্যানের মাঝখান বরাবর ব্যাটার ছাড়লাম আর একটু সামান্য ছড়িয়ে দিলাম, খুব বেশি ছড়াবো না, এটা একটু মোটা হবে, ছোট ছোট তৈরি হবে। ঢাকা দিয়ে ওয়েট করব যতক্ষণ না এর উপরটা পুরোপুরি শুকিয়ে যায়, তারপরে এটাকে আমরা তুলে নেব। দু পিঠ ভাজছি না, যদি আপনারা এটাকে একদম মুচমুচে করে ভাজতে চান তাহলে আপনারা দু পিঠই এটাকে সেঁকে নিতে পারেন।
আর যদি একদম নরম আমার মতন সফট তুলতুলে বানাতে চান তাহলে একদম যতক্ষণ না অবধি উপরটা এরকম শুকিয়ে যাচ্ছে, এরকম জালি তৈরি হচ্ছে, ততক্ষণ অবধি আপনারা এক পিঠ ভেজে নিয়ে তারপরে সুন্দরভাবে এটাকে তুলে নিয়ে নিতে পারেন। তো এইভাবে পরপর পরপর সমস্ত নারকেলের dosa আমার বানানো হয়ে গেছে। কত জালিদার হয়েছে দেখুন এটা। বেকিং সোডা, ইনো কোনো কিছুর ব্যবহার ছাড়াই এত নরম তুলতুলে জালিদার এই dosa তৈরি হয় যে ভাবার বাইরে। এটাকে আমি সার্ভ করেছি তেঁতুলের টক ঝাল মিষ্টি চাটনি দিয়ে। আপনারা সাম্বার, নারকেল চাটনি, টমেটোর চাটনি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই এটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, নমস্কার।